না।
তেজ দেখেছো?
চলো চলো, একটু চেপে যাও। Bye, see you. Everyone, welcome back to my channel, to a new blog. এখন সকাল সকাল বেটু গেল বাপার সাথে স্টেশন। ওখানে মা বাড়ি থেকে আমার দাদু দিদা আম পাঠিয়েছে, মা সেটাই পিন্টুবাবু দিয়ে পাঠিয়েছে, সেই আমটাই আনতে গেল। চলো তাহলে দিনটা এখান থেকে স্টার্ট করি। তো আজ অফিস আছে, রান্না শুরুই হয়ে গেছে। এখানে হচ্ছে একটা তরকারি হচ্ছে, এটা লাউ হচ্ছে আর পুঁই শাক দিয়ে হচ্ছে, আর বড়ি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত হচ্ছে, আর এরপরে মাছ হবে। তরকারি হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে একটা আলু দিয়ে আর কুঁদরি দিয়ে ভাজা, আর সবই সবজি। আমাদের সবজিটা একটু বেশিই হয়। বাবু কি নিয়ে এসছো? কি নিয়ে এসেছো?
বাবু জানে কি নিয়ে এসছে। দাঁড়াও, দাঁড়াও।
আম নিয়ে এসছো? কে দিল?
না, ওঠো। হাত ছাড়ো না।
হাতে ছাড়ো। বাবু নিয়ে চলে এলো দাদুদের কাছে আম। মা, এই দেখো আম, দাদুদের গাছের আমগুলো একবার দেখো। মাসিমণিরও আছে মনে হয়, দাদু আর মাসিমণি মিলিয়ে। দলকে গেছে কি? হ্যাঁ, দাদু বিটা মানে মাসিমণিদের, ওদের গাছের।
এগুলো ওই টাইপেরই আম। আর ছোটগুলো দাদুদের।
বড় বড় সাইজ। ছোটগুলো দাদুদের, বড়গুলো মাসি। না না, ওটাই বলছি, হয়ে তো এগুলো পাকালে পাকবে, দু একটা রং নিচ।
এত বড় আম ভালো খাবো।
নিয়ে এসছো জিনিসপত্র? না, জামা কাপড়গুলো নিচে পড়ে আছে, চলো স্নানটা করিয়ে দেবো, চলো। প্রচুর গরম বলো বেটা, কেন স্নান করবে না? চলো। উফ, প্রচুর গরম। পাপাকে বাই বলবে।
বাবুর গ্যারেজেও গাড়ি আছে, সবার গাড়ি থাকে না, তাই না বেটা?
পাপা কোথায় গেল? অফিস চলে গেল? চলো আমরা উপর যাই পুজো করতে, চলো। টাটা করলে তো তুমি? তুমি বললে হ্যাঁ মাম্মা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ফোন করে দেবে, বলে দেবে, ঠিক আছে? চলো ফোন লাগিয়ে দেবো, চলো। অফিস পৌঁছে যাক, দিয়ে ফোন লাগিয়ে দেবো। হ্যাঁ চলো।
দাঁড়া মাম্মা, ফুলটা নিয়ে নি, পুজো করবো না, ফুলটা নিয়ে নি। পাপ্পা ব্রেকফাস্টে বানিয়েছে ওটসের চিলা। এই যে ওটসের চিলা, এগুলো খেতে খুবই টেস্টি আর খুবই হেলদি, আর খুব সুন্দর হয়েওছে দেখো। হয়তো সবারই গাছে গাছে আম পাকছে। এই দেখো, আজকেও বাবার এক পেশেন্ট এসে এই আম দিয়ে গেল, তাদের গাছের আম। আমগুলো দেখো দেখতে কি সুন্দর, জানি না টেস্ট কেমন, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগছে। এখানেও প্রচুর আম পাকতে রাখা আছে। এখানে দেখো, এখানে আমার মা বাড়ির আম আছে, মাসির বাড়ির আম আছে, তারপরে কৌশিক দাদাও আম দিয়ে গেছে। এই যে বস্তার নিচেও মানে প্রচুর আম, এখন চারিদিক থেকে শুধু আম আর আমই আসছে। সব দেখতে হচ্ছে কখন কোনটা পাকছে। এটা একটু ঘি দিয়ে ভাজলাম। এটা একটু লাল লাল করে না ভাজলে আমার বেশ ভালো লাগে না। এটা ভাজা হয়ে গেছে, এবার দুধ দিয়ে দেবো। 12 মাস ফ্রিজে এই পাটালি গুড়টা তোমরা সবসময় পাবে। এটা বাবা অনেকটা করে এনে রেখেছে, সেই গুড়টা একটু বের করলাম। এই গুড়টা দিয়ে করবো পায়েসটা। এই যে মামা পায়েস করছি, গুড় দিলাম। তুমি খাবে তো পায়েস? টেস্ট করাবো বেটা, দাঁড়া একটু হোক, মামা এখন হয়নি, বুঝতে পেরেছো? আচ্ছা তুমি দেখবে? আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
বাহ, কালারটা হেভি এসছে, কি সুন্দর হয়েছে না? ঘি দিয়ে লাল করে ভাজার পর গুড়টার যখন ফ্লেভারটা এলো, একটু একটু গোটা গোটা আছে, এই গুড়গুলো এখনই গলে যাবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু দুধ দিয়ে দেবো, তাহলে আর মানে পুরোপুরি টাইট হবে না। ডিনারের লাস্ট অ্যান্ড ফাইনাল রেসিপি হচ্ছে আমাদের ছোলার ডাল। বাস, এটাও হয়ে গেল কমপ্লিট। এই মাত্র অফিস থেকে, তো আমরা একটু যাবো বাজারের দিকে। এতটা গরম যে কি বলবো। এটা চলো চলো, রেডি করে দিই, চলো। প্রচুর গরম।
মাম্মা না জন্য এমনি করে করছে।
কি কি পাঞ্ছেল এসছে তোমার? পাঞ্ছেল
পাঞ্চেল এসছে কি কি দেখো,
দেখো কি কি পাঞ্ছেল এসছে। কি এসছে এটা? এটা কি, এটা কি বলে?
এটা কি বলে?
এই দেখো পার্সেল বলতে শিখে গেছে।
পারছি।
পার্সেল
পারতে পারছিলাম না।
অনেক চেষ্টা করেছে কাটার জন্য।
তাই।
বাজার চলে এসেছি আমরা। দাও, প্রচুর গরম বলো বেটা। বাপ্পা এখানে কলা নিয়ে নিচ্ছে, বাবুর ফল আছে, শুধু কলাটাই নেই। মার্কেটের দিকে যাবো, যদি পেঁপে আর গাজরটা পেয়ে যাই। তাই এত জ্যাম আর এত বড় ট্রাকগুলো পেরোচ্ছে এখন। আমরা ফলের দোকানে গাড়িটা রেখে পরে এখন যাচ্ছি ফুচকার দোকানে। চলো।